আজ থেকে 77 বছর আগে 1947 সালে যখন ভারত স্বাধীন হয়েছিল, তখন ভারত অনেকটা এমন দেখতে ছিল। আর আজ 2025 সালের কথা বললে, আজ 77 বছর পর ভারত অনেকটা এমন দেখতে হয়েছে। আর এখন যদি জাপানকে দেখা হয়, তাহলে জাপান বর্তমানে অনেকটা এমন দেখতে। আর 77 বছর আগে 1947 সালে যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়, তখন জাপান অনেকটা এই রকম দেখতে ছিল। আর এই ইমেজগুলো পরিষ্কারভাবে এটা দেখায় যে জাপান ভারতের তুলনায় অনেক বেশি ডেভেলপ করেছে। আর এখন প্রশ্ন হলো, জাপান এমন কি করেছে যে কারণে জাপান এত দ্রুত গ্রো করছে? তাহলে বলি, জাপান কিন্তু একটি সিকিউরিটি ড্রিভেন সোসাইটি, যেখানে মানুষ সবার আগে নিজের সিকিউরিটির কথা চিন্তা করে। কিন্তু আমাদের ইন্ডিয়া স্ট্যাটাস ড্রিভেন সোসাইটি, যেখানে মানুষ নিজের স্ট্যাটাসটাকে বড় করার পেছনে ছোটে। যেমন আমরা যারা কম বয়সী, তারা প্রত্যেকেই আইফোন 16 প্রো, নাইকির শু, এইগুলোর দিকে খুব বেশি আকৃষ্ট হয়ে পড়ি। এইরকমই আপনাদের কাছে আমরা হাজার হাজার উদাহরণ দিতে পারি, যেখানে আমাদের দেশের যুবকরা স্ট্যাটাস গেম খেলে। আপনি ঠিকই শুনেছেন। আমি এই ভিডিওতে শুধুমাত্র যুবকদের সম্পর্কেই কথা বলবো, কারণ আমাদের দেশের মেজরিটি পপুলেশন অর্থাৎ 66% পপুলেশন হলো যুবক। আর এই যুবকদের মধ্যে প্রধান অংশটাই মিডিল ক্লাস। এখন প্রশ্ন হলো, আমাদের দেশের 66% পপুলেশন মিডিল ক্লাস কেন? তাহলে বলি, এর উত্তরটা আমাদের আপব্রিঙ্গিং এর মধ্যেই লুকিয়ে রয়েছে। যেমন যখন একটি বাচ্চা ছোট থাকে, তখনই তার ব্রেনে এই কথাটা ঢুকিয়ে দেওয়া হয় যে তোমার টাকা ব্যাংকে সেভ করে রাখা শিখতে হবে, যাতে যখন তোমার জীবনে কোনো সমস্যা আসবে তখন তোমার ব্যাংক অ্যাকাউন্টে টাকা পড়ে থাকবে। আর আমি জানি আমাদের পরিবারের বড়রা সবসময়ই আমাদের ভালো চায়, কিন্তু নিজের টাকাকে ব্যাংকে সেভ করে রাখাটা one of the worst piece of advice, যেই অ্যাডভাইসটা আপনাকে কেউ দিতে পারে। এর কারণ হলো, যদি আপনি একটু ভালোভাবে দেখেন, ব্যাংক আপনাকে আপনার সঞ্চিত টাকাতে 2 থেকে 3%-এর ইন্টারেস্ট দেয়, কিন্তু আমাদের দেশের ইনফ্লেশন প্রতি বছর 5 থেকে 8% হারে বেড়ে চলেছে। অর্থাৎ এখানে আপনার টাকা বাড়ার পরিবর্তে কম হয়ে যাচ্ছে আর আপনার লোকসান হয়ে যাচ্ছে। আপনি কি বুঝতে পারছেন? যদি না বুঝে থাকেন তাহলে চলুন একটা ছোট্ট উদাহরণের সাহায্যে বলি। আপনার প্রতিদিনের সব প্রয়োজনের সমস্ত জিনিসপত্র, যেমন গ্রসারি, পেট্রোল, ইলেকট্রিসিটি, গ্যাস, এর সব কিছুর মূল্যই কিন্তু আগের তুলনায় অনেক বেড়ে গেছে। এটাকেই ইনফ্লেশন বলা হয়। আজ আমরা যদি বাজারে গিয়ে 100 টাকা দিয়ে কোনো সবজি কিনি, আগামী বছর কিন্তু 6% হারে ইনফ্লেশন যদি বাড়ে, তাহলে সেই একই সবজি কিন্তু আপনাকে 100 টাকার জায়গায় 106 টাকা দিয়ে কিনতে হবে।
এর কারণ হলো ইনফ্লেশন আমাদের প্রতি বছরই প্রায় 6% হারে বেড়ে চলেছে। এখন আপনি আমাকে একটা প্রশ্নের উত্তর দিন, আপনি যদি 3% হারে সেভিংস অ্যাকাউন্টে টাকা রেখে নিজেকে অনেক বেশি বুদ্ধিমান বলে মনে করেন, তাহলে কি সেটা ঠিক হবে? আপনার টাকা কিন্তু 6% ইনফ্লেশনের জন্য প্রতি বছরই সেভিংস অ্যাকাউন্টে ব্যাংকে টাকা রাখার জন্য 3% হারে কমে যাচ্ছে। এই ক্ষেত্রে আমরা ইনভেস্টমেন্ট কনসেপ্টটাকে বিশ্বাস করি, তার কারণ ইনভেস্টমেন্ট আমাদেরকে ইনফ্লেশনকে বিট করতে সাহায্য করে। এখন প্রশ্ন হলো, তাহলে আমি আমার টাকা কোথায় ইনভেস্ট করব যাতে আমি এই ইনফ্লেশনকে বিট করতে পারি, আমি আমার টাকাকে বাড়িয়ে তুলতে পারি? তাহলে আপনি আপনার খাতা পেন নিয়ে বসে পড়ুন আর এই ভিডিওটাকে সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখতে থাকুন, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদের 5টি এমন গুরুত্বপূর্ণ অ্যাসেট সম্পর্কে বলবো যে অ্যাসেটগুলোতে ইনভেস্ট করে আপনি খুব সহজেই আপনার টাকা গ্রো করতে পারবেন। আর যদি আপনি তৈরি থাকেন তাহলে কমেন্টে বলুন I am ready. দেখুন, যাদের কাছে ইনভেস্টমেন্টের নলেজ আছে তাদের জন্য শেয়ার কেনাটা সবথেকে ভালো অপশান নিজের টাকাকে বাড়িয়ে তোলার জন্য। কিন্তু যাদের কাছে শেয়ার মার্কেটের কোনো নলেজ নেই তাদের জন্য শেয়ার মার্কেটে কোন শেয়ারটা কেনা ঠিক হবে সেটা ডিসিশন নেওয়াটা রিস্কি হতে পারে। কিন্তু এটাও ঠিক যে রিস্ক হে তো ইস্ক হে। আপনি রিস্ক নেবার জন্য তো তৈরি আছেন, কিন্তু এখানে সবথেকে বড় প্রশ্ন হলো কোন কোম্পানির শেয়ার আপনি কিনবেন। তাহলে বলি, পিটার লিঞ্চ যিনি অনেক সাকসেসফুল একটি ইনভেস্টার, উনি বলেন প্রতিটা কমন ম্যানের কাছে সারা বছরে 2 থেকে 3টে ভালো অপরচুনিটি আসে যখন সে শেয়ার কিনতে পারে, আর এর জন্য তাকে সেই সব কিছুই দেখতে হবে যা তার চারপাশে আছে। উদাহরণ হিসেবে একটি ফটোগ্রাফার এটি খুব ভালো জানে যে কোন কোম্পানির ক্যামেরা সব থেকে বেশি বিক্রি হচ্ছে, অথবা একটি হাউসওয়াইফ এটা ভালো করে জানে যে মার্কেটে কোন কোম্পানির জ্যাম সব থেকে বেশি বিক্রি হচ্ছে। এই একইভাবে জিমে যাওয়া মানুষটা খুব ভালো করে জানে কোন কোম্পানির প্রোটিন শেক সব থেকে বেশি চাহিদা রয়েছে। আর এই অবজারভেশনের উপর ভিত্তি করেই আমেরিকার ইনভেস্টার পিটার লিঞ্চ বলেন, যখন আমরা এমন কিছু জানতে পারি যার ডিমান্ড অনেক বেশি আর সেটা এখন ট্রেন্ডিংয়ে চলছে, তাহলে তখন আমাদেরকে এটা চেক করতে হবে যে ওই কোম্পানিটা কি শেয়ার মার্কেটে লিস্টেড আছে, অর্থাৎ ওই কোম্পানির শেয়ার যদি বিক্রি হয় তাহলে সেই ধরনের শেয়ার আমরা কিনে রাখতে পারি। এবং বিভিন্ন অ্যানালাইসিসের মাধ্যমে কোম্পানিকে কত টাকা রোজগার করে, কোম্পানির কত টাকা লোন নিয়েছে, এই সব কিছু অ্যানালাইসিস করার পর আমরা ভালো অপরচুনিটি খুঁজে বার করে নিতে পারি। কিন্তু ইন্ডিয়ার মানুষগুলো ঠিক উল্টোটাই করে থাকে। উদাহরণ হিসেবে একজন ডাক্তার ফার্মা কোম্পানিতে ইনভেস্ট করার পরিবর্তে পেট্রোলিয়াম কোম্পানিতে ইনভেস্ট করার কথা চিন্তাভাবনা করে, অথচ সেই ডাক্তার কিন্তু জানে যে কোন ফার্মা সেক্টরে ইনভেস্ট করলে তার সবচেয়ে বেশি সে লাভবান হতে পারে। তার কারণ একজন ডাক্তারের ফার্মা সম্পর্কে নলেজ থাকাটা খুবই স্বাভাবিক। অর্থাৎ যে সেক্টরে আপনি এক্সপার্ট সেই সেক্টরে রিসার্চ করে আপনি ইনভেস্ট করুন। দ্বিতীয় যে অ্যাসেটটি রয়েছে যেখানে আপনারা টাকা ইনভেস্ট করতে পারেন সেটা হলো এসআইপি, যার অর্থ হলো সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান। যদি আপনার স্যালারি কম হয় আর আপনি প্রতি মাসে 2 থেকে 3 হাজার টাকা সেভ করতে পারেন, তাহলে বিশ্বাস করুন এই এসআইপি আপনার জন্য সবথেকে ভালো একটা অপশান হতে পারে। এখানে যেমন আপনি আপনার টাকা ব্যাংকে সেভ করেন, একইভাবে আপনার টাকা ব্যাংকে না রেখে আপনাকে এসআইপিতে ইনভেস্ট করতে হবে। কারণ যেখানে ব্যাংক আপনাকে বছরে 3% রিটার্ন দেয়, আর সেখানে এসআইপি থেকে আপনাকে 12 থেকে 15% প্রতি বছর রিটার্ন পেতে পারেন। আর ব্যাংক আপনাকে সিম্পল ইন্টারেস্ট অফার করে, অন্যদিকে এসআইপি আপনাকে কম্পাউন্ড ইন্টারেস্ট অফার করে, যার অর্থ হলো আপনি আপনার প্রফিটের ওপরেও প্রফিট পাবেন। শুরুর দিকে আপনার মনে হতে পারে এসআইপিতে আপনার টাকা খুবই ধীরে ধীরে গ্রো হচ্ছে, কিন্তু ধীরে ধীরে যখন সময়ের সঙ্গে সঙ্গে আপনার টাকা কম্পাউন্ড হতে থাকবে, তখন আপনার টাকা আরও বেশি গ্রো হওয়া শুরু হয়ে যাবে। রবার্ট কিয়োসাকি ওনার বইতে বলেছেন, মানুষের চারটি ক্যাটাগরি, তার মধ্যে একটি ক্যাটাগরি হলো business ওনার। কোনো একটি কান্ট্রির সফলতার রহস্য ওই কান্ট্রির ফাইন্যান্সিয়াল পলিসি এবং 1% পপুলেশন যারা হলো business ওনার। রবার্ট কিয়োসাকি আজও বিশ্বাস করেন টাকাকে ব্যাংকে রাখারটা মজা ওড়ানোর মতো, কারণ টাকা হলো এমন জিনিস যা সবসময় আরও টাকা তৈরি করবে। রবার্ট কিয়োসাকি রিচ ব্যাংক সবসময় ওনাকে প্যাসিভ ইনকাম সোর্স জেনারেট করার জন্য বলতেন। এই সব কিছুকেই পরিবর্তন করছে আজ যুবকেরা। কেবলমাত্র ডিগ্রি নয় এবং নতুন নতুন স্কিল শিখছে। আজ ইন্ডিয়াতে ড্রপশিপিং এবং ফ্রিল্যান্সিংয়ের মতো মার্কেট খুব দ্রুত বেড়ে চলেছে, কারণ আজকে জেনারেশনের মানুষগুলো বুঝতে শিখেছে, যদি তাদের কাছে কোনো ব্যাকআপ না থাকে আর যদি তারা নিজেকে ফাইন্যান্সিয়ালি ফ্রি করতে চায়, তাহলে তাদের টাকা রোজগার করতে হবে এবং নিজের নেটওয়ার্ক তৈরি করতে হবে। আর যখন এদের ছোট business ঠিকঠাক চলা শুরু করবে, তখন অন্য এমপ্লয়ি হায়ার করে নিজের business কে আরও এক্সপ্যান্ড করতে পারবে। আমাদের আগের প্রজন্মের মানুষের কাছে এই অপরচুনিটিটা ছিল না, কিন্তু আজকের জেনারেশনের কাছে এই অপরচুনিটিটা আছে। এই কারণেই আজকে মানুষ ডিজিটাল প্রোডাক্ট এবং ডিজিটাল কোর্স ক্রিয়েট করছে, যা একবার তৈরি করে বারবার সেল করা সম্ভব। ডিজিটাল প্রোডাক্টের কস্ট প্রোডাকশন মোটামুটি জিরো হয় আর স্কেলেবিলিটি কোনো ইস্যু নেই। এই কারণেই জ্যাকমা একটি ইন্টারভিউতে বলেছিলেন, ওয়ালমার্টের বেশি প্রোডাক্ট বিক্রি করার জন্য তাকে বেশি স্টোর ওপেন করতে হবে, অন্যদিকে আমাকে আমার business স্কেল করার জন্য অথবা আমার সেল বাড়ানোর জন্য আমাকে কেবলমাত্র নতুন দুটো সার্ভার সেট করতে হবে, যেখানে আমার বেশি সময় লাগবে না। তাই আমি জানি না আপনি কি করছেন, কিন্তু এখানে আমি আপনাদের একটা অ্যাডভাইস দিতে চাই।
আপনি যাই কিছু জানেন, যে ফিল্ডে আপনি এক্সপার্ট, সেই ফিল্ডের উপরে আপনিও কোর্স তৈরি করুন এবং সেই কোর্স আপনি সেল করুন। যদিও ডিজিটাল কোর্স তৈরি করার জন্য আপনার কোনো টাকা প্রয়োজন নেই, আপনাকে কেবলমাত্র আপনার ব্রেনকে ব্যবহার করতে হবে আর আপনাকে একটু রিসার্চ করতে হবে। আপনাকে কেবল আপনার ঘরের ফ্যানটা বন্ধ করে দিতে হবে, সমস্ত লাইটগুলো অন করে দিতে হবে আর একটি ট্রাইপডে আপনার মোবাইল ফোনটা লাগিয়ে কোনো রকমের জাজমেন্ট না করে কাজ করা শুরু করে দিতে হবে। আর এই বিষয়ে অতিরিক্ত ইনফরমেশনের জন্য আপনি সার্চ করতে পারেন how to create and sell digital product on YouTube. তাই আপনি শিখুন এবং কাজ করা শুরু করে দিন। দেখুন, আজকের এই এআই এর জামানাতে যদি আপনি এখনও একটা চিন্তা করেন যে আপনি 9 to 5 job করবেন আর আপনি আপনার রোজগার করা টাকা ব্যাংকে রেখে দেবেন, তাহলে আপনি একদিন ধনী হয়ে যাবেন, তাহলে বলি আপনি একদম ভুল চিন্তা করছেন। কারণ জিও কোম্পানি আসার পরে বর্তমানে ইন্টারনেট গ্রামে গ্রামে পৌঁছে গেছে। আর এই কথাটা আমি নয়, আশনিল গ্রোভার ওনার একটি ইন্টারভিউতে বলেছেন যে এই কথাটা সত্যি, আজ ডিজিটাল ক্রিয়েটার অনেক বেশি টাকা রোজগার করছে কেবলমাত্র ডিজিটাল কন্টেন্ট তৈরি করে। তাই যদি আপনি ইনস্টাগ্রাম, ইউটিউব অথবা ফেসবুকে কোয়ালিটি কন্টেন্ট আপলোড করেন, তাহলে কনগ্র্যাচুলেশন, আপনিও খুব সহজে ধনী হতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।